নিজেকে সবসময় খুব ছোট মনে হয়, সবাই আপনাকে নিয়ে হাসছে, ধৈর্য ধরেন, শেষ হাসিটা আপনিই হাসবেন। আজ আপনাকে যে সবচেয়ে বেশি অবহেলা করছে, ধৈর্য ধরেন, একদিন তারই আপনাকে বেশি প্রয়োজন হবে। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, না হয় কিছু শিখে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওর প্রথমেই একটা কথা বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, তো আশা করি আপুরা আপনারা সাথেই থাকবেন। আসলে আমার অনেক ভিডিওতে কিছু আপুর কমেন্টস পড়েছি, তো সেই সব আপুদের কমেন্টস পেয়েছি, কিন্তু আপুরা বলতেই পারে না যে কোন আপুর নাম বলেছি। তো তখন খুব কষ্ট লাগে যে আসলে আপুরা হয়তো পুরো ভিডিওটা দেখে না, তাই জানতেও পারে না। তাই অনুরোধ করছি, আজকের ভিডিওতে কমেন্টস পড়েছি, হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আমরা যারা ইউটিউবিং করি তারা জানি একটা ভিডিও মেক করতে কত কষ্ট। তো সেই ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া সব মিলিয়ে আসলে অনেক কষ্ট হয়। তারপরে সেই ভিডিওতে ভিউজ না হলেও যদি কিছু ভিউজও হয়, অন্তত লাইকগুলো থাকে, তাহলে কিন্তু ভিডিওর ইমপ্রেশন বাড়ে। তো জানি না লাইক দিতে মানুষের কোন সমস্যা, তারপর আবারও অনুরোধ করছি আপনারা অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখে নেবেন। আমার মিষ্টি পাখিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা পাখিগুলো যেহেতু আমি সেল করে দিব। তো এখানে যে সাদা পাখিটা, এটা হচ্ছে অ্যালবেনো পাখি। তো এটা কিন্তু আমার সাধারণ পাখি থেকে বের হয়েছে, যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন। আর উপরেও একটা সাদা পাখি আছে অ্যালবেনো। তো এই দুইটা অ্যালবেনো রেখে দিব, কেননা এটা যেহেতু একবার আগে হয়েছে আবার পরে হয়েছে আর কি, মানে একই জোড়ার পাখি না। তো এগুলো আমি রেখে দিব, যখন যদি ছেলে মেয়ে ঠিক থাকে এগুলো আবার জোড়া দিব। তো যাই হোক, আজকে সকালে বারান্দায় অনেক অনেক কাজ করেছি। তো বারান্দাটা ক্লিন করেছি, কিছু কিছু গাছ ছাঁটাই করেছি, আবার এই তো অনেক কিছু অকেজু কাছে রেখেছি, সেগুলো এখনও ঠিক করিনি। তো যাই হোক, এই তো কিছু গাছ লাগাবো, কিছু টব খালি আছে, তো যখন গাছ লাগাবো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার প্রতিদিনের রান্না আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার ফেসবুক পেজ আছে কিনা। তো আপু তোমাকে বলছি আমার ফেসবুক পেজ আছে। হ্যাঁ, ফেসবুক পেজটা আমি বেশি দিন হয়েছে খুলিনি, তবে কয়েকদিন ভিডিও দেওয়ার পর কেন জানি এত অলসতা হয়েছে। ইউটিউবে ভিডিও দিচ্ছি, ফেসবুক পেজে ভিডিও দিচ্ছি না। তো ইনশাল্লাহ আপু আবার কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। তো আমার এই জোড়া পাখি এই যে খাঁচার ভিতর, ওরা কিন্তু আবার ডিম দিয়েছে। আর ওদের বাচ্চাগুলাই এই যে আমার ওই খাঁচার নিচে যে পাঁচটা পাখি দেখেছেন সেখানে রেখেছি। তো এখানে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম কিছু মালটা এবং হয়েছে পেয়ারা, তারপর ড্রাগন রেখেছি। তো ড্রাগনগুলো বাচ্চারা খেয়ে ফেলেছে, নিয়ে যেহেতু ড্রাগন পছন্দ করে কতক্ষণ পর পরে সে ড্রাগন খায়। তো যাই হোক, আমি কিছু পেয়ারা আর মালটা ফ্রিজে রেখে দিয়েছি। পেয়ারাটা নিচে রাখলে হয় কি, পেয়ারাগুলা কেমন জানি নরম নরম হয়ে যায়। তো সেগুলো আমি সকালবেলায় পলিথিন ধরে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া বাসায় আসার সময় আমরা আর একটা পেঁপে নিয়ে আসলো। তো আমড়াগুলো আমি ফ্রিজে রাখবো না, কেননা আমার বাচ্চারা যখনই মন চায় আমরা খায়। তো এগুলো যদি ঠান্ডা থাকে আবার নামিয়ে রাখতে হবে, না হয় ঠান্ডা আমড়াই খাবে। তো তার জন্য আমি এখানে রেখে দিচ্ছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম কোথায় জানি এত প্রেশার কুকারের আওয়াজ হচ্ছিল, খুব জেদ লাগছিল যে কে এত রান্নাবাড়ি করতেছে। তো যাই হোক, আমড়াগুলা আর পেঁপেটা রেখে দিলাম। তারপর দেখলাম যে পেঁপেটা রাখার সময় পেঁপেটা খুব নরম, তো ভাবছি পেঁপেটা কেটেই ফেলবো। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে কিছু জিনিস এনে দিয়েছে, আর এটা এনে বলে এটা নাকি বউর গিফট। তো আপনাদেরকে আমি সেগুলো দেখাবো কি এমন গিফট করেছে বউকে। এখানে কিছু দারচিনি ছিল, তো দারচিনির কৌটাটা খালি ছিল, আর এই দারচিনিগুলো ছিল আমার স্টোর রুমে আর কি। তো এটা খালি দেখে দারচিনিগুলা ঢুকিয়ে নিচ্ছি। তো আর এটা নিয়ে আমার একজন আপুর প্রশ্ন ছিল যে এটা কি। তা আসলে এটা আমার মাটির একটা টব, এটা একটু ভেঙে গিয়েছিল। তো যখনই গাছ রাখি বিশ্রী লাগে, তো তার জন্য আমি উপরে নিচে রশি পেঁচিয়ে তারপর অন্য একটা ঢাকনা দিয়ে কানের মতো তৈরি করে নিয়েছি। তো দেখতে অনেকটা খরগোশ টাইপের তৈরি করার চেষ্টা করেছি আর কি। তো জানি না আমার এই কৌটাটা কেমন হয়েছে। তো আমার না আরেকটা কৌটা বানানোর খুব ইচ্ছা এরকম, ইনশাল্লাহ যখন বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর এখানে দেখলাম একটু ধুলাবালি পড়ে আছে, যেহেতু এটা উপরের সাইড, তো ধুলাবালিগুলো একটু মুছে নিচ্ছি। আসলে মাঝে মাঝে মনে হয় ধুলাবালি কেন আমাকে এত ভালোবাসে, আমার বাসায় কেন ওরা আসতে এত পছন্দ করে। তো সবার বাসায় কি ধুলাবালি হয় না আমার বাসায় ধুলাবালি বেশি? হ্যাঁ জানাবেন আপনারা। তো কালোর একটাতে মানে উঠাতে উঠাতে অনেক কিছু উঠানো হয়ে গিয়েছে, আর ওদিকে কাজ করতেছি আর মনে হচ্ছে যে রান্নাটাও চালিয়ে যাই। তো কিছু ডাল ধুয়ে নিব, সেটা চুলার উপর বসিয়ে দিব। তো ডালটা ধুয়ে কিন্তু আমি অলরেডি চুলার উপর বসিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁপেটা কাটতে এসেছি, আপনাদের ভাইয়া আবার বাসা থেকে বের হয়ে যাবে। তো ভাবলাম পেঁপেটা অনেক নরম, তো তার জন্য কেটে দেই, খেয়ে যাক আর কি। তো পুরা পেঁপেটাই কেটে ফেলবো। পেঁপেটা আপনাদের ভাইয়ের হাত থেকে পড়ে গিয়েছে। তো পাকা পেঁপে যখন হাত থেকে পড়ে যায় তখন কিন্তু কেমন জানি হয়ে যায়, তো সেটাই হয়েছে আর কি। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল বেশি নরম হলে জুস করে ফেলো। তো পেঁপে জুস আসলে বাচ্চারা তেমন একটা খাবে না, তো তার জন্য আমি এভাবেই কেটে নিচ্ছি। সংসারে কাজের কোনো শেষ নেই, আমরা গৃহিণীরা সবসময় কাজ করতেই থাকি। মাঝে মাঝে নিজেকে না মেশিন মনে হয়, মনে হয় এই মেশিনটা যেদিন মানে নিস্তেজ হয়ে যাবে সেদিন আসলে সবই চলবে। তো মানুষ থাকলেও চলে, আসলে না থাকলেও চলে। তো এই মাছটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, আমি জিজ্ঞেস করতেছি এটা কি মাছ, উনি তো বলতে পারতেছে না, শুধু বলে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ। তা আমার মনে হচ্ছে এটা সুরমা মাছ, কেননা অনেক আগে একবার আপনাদের ভাইয়া এনেছিল, তো কিছুটা মনে আছে, মনে হয় সুরমা মাছ। তো মাছটা খুব বড় ছিল, আড়াই কেজির মতো। তো অনেক কষ্টের পর আমি এটাকে শুধু টুকরা টুকরা করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর আবার পিস করে নিয়েছি, নিয়ে আজকে মাদ্রাসায় দিয়ে এসে, তো এসে কিন্তু আমি মাছটা রান্না করে ফেলেছি, আর তখন আর ভিডিও করিনি। তো ভাবলাম মাছটা রান্না করেছি, আমার আপুদের সাথে একটু শেয়ার করি। তো মাছটা আমি রান্না করেছি মানে গরুর গোসের যত মশলা আছে সেটা দিয়ে, যেন মাছটা খেতে ভালো লাগে। তবে খাওয়ার পর আমি ভয়েস দিচ্ছি। তো মাছটা এতই বড় পিস, আমার মনে হয় মাছের ভেতরে মানে তেমন একটা মশলা ঢুকে না। তাই আমি ঠিক করেছি পরবর্তীতে যে মাছগুলো আছে সেগুলোকে একদমই ছোট ছোট টুকরা করে রান্না করব। এদিকে আপনাদের ভাইয়া একটা তালও নিয়ে এসেছে, আর সেটা দেখে খুশির বেশি মেজাজটা খারাপ হয়েছে। এই তাল নিতে গেলে কিন্তু অনেক সময় অপচয় হয়, তো কিছু করার নেই। তো আপনাদের সঙ্গে পারলে শেয়ার করব কিভাবে তালটা নিয়েছি আর কি। তারপর আমার একজন আপু, যার নিকট আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপুর আইডির নাম হয়েছে এম এস টি মারুপা। তো আপু আমার কয়েকটা ভিডিওর আগের ভিডিওতে আপু কমেন্টস করেছিল যে আপু তুমি ওয়ালের সাথে যে তোমার হ্যাঙ্গিং মানে জিনিসগুলা সেগুলা ঝুলিয়েছ, কীরকম তার কাটা দিয়ে ঝুলিয়েছো আর কি। তা আমি আপুকে কথা দিয়েছিলাম যেদিন কমেন্টসটা পেয়েছি পরবর্তী ভিডিওতেই দেখাবো। তা আসলে আপুকে আমার সেই কমেন্টসটার উত্তর দিতে দেরি হয়ে গেল। তা আপু তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে ভালোবাসার মানুষগুলোকে কথা দিয়ে যখন কথা না রাখ না রাখি বা না রাখতে পারি তখন আমার কাছে কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক আপু, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই যে অনেক সময় এরকম রং টং উঠে থাকে, মনে হয় যে আগে কোনো একটা ছিদ্র ছিল বা না থাকলেও কোনো সমস্যা নাই। দেখো টুকটুক করে দুই তিনটা বাড়ি দিলেই কিন্তু এই তার কাটাগুলো বসে যায়। আর যেহেতু এটা অর্ধেক টাইলস এবং অর্ধেক উপরে মানে দেওয়াল, তাই এখানে একটা গ্যাপ অবশ্যই ইটের আছে। তো সেখানেই আমি এই তার কাটাটা বসিয়ে দিলাম আর কি। আর আপু আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কোন তার কাটাগুলো আমি ইউজ করি।
নর্মাল যে তারকাটাগুলো আমরা ইউজ করি সব সময়, সেগুলো আপনি ওয়ালে বসাতে গেলে দেখবেন বাঁকা হয়ে যায়। আর এগুলো হয়েছে স্টিলের তারকাটা। এই যে আপু এম এস টি মারুফা আপু, আবারও বলছি এই মুহূর্তে আমার আসলে তোমার নামটাই মনে নেই, তবে তোমার আইডিটার নামই আমার মনে আছে যে আপু আমার কাছে তারকাটা দেখতে চেয়েছিল। তো এই যে আপু, এগুলো হয়েছে স্টিলের তারকাটা। পার পিস আমি যে দোকান থেকে কিনি সেখানে এক টাকা করে নেয়। তা আমি দশ পিস মানে বিশ পিস একসাথে কিনি আর কি। তা আমার এখানে দশ পিস আছে, এটা মনে হয় দশ টাকা নিয়েছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়া নাকি আমার জন্য গিফট নিয়ে এসেছে, সেই গিফটগুলো আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো বলেন, এগুলো তো সংসারের জিনিস, আমার কিভাবে গিফট হলো? তো আমাকে বলতেছে যে গিফট হলো যে এই যে হলুদ মরিচ ধনিয়া যে কৌটাগুলা, এগুলা নাকি খুব কিউট, এগুলাই নাকি আমার গিফট। তো গিফট যে আনে নাই তা না, এই যে চামচগুলা খুব সুন্দর। তো আমার বাসায় যত চামচ এগুলো আসলে সব আগের মডেলের, তো এরকম নতুন কোনো চামচ এখন আমি কিনিনি, সংসার জীবনেই আমার সব কিছু কেনা। তো আপনাদের ভাইয়া বলে তিনটা চামচ খুব ভালো লেগেছে। আর এই ছোট ডালাটা খুবই পছন্দ, কেননা এটা ছোট্ট একটা ডালা, ভিডিওতে বড় দেখাচ্ছে, তো এটাতে আমি রুটি রাখতে পারবো। আর এই তো আপনাদের ভাইয়ার গিফট আর কি। তো ভালো জিনিস এনেছে, একদম সরিষার তেল। ডলি লাইফ আইডি থেকে আমাকে আপু কমেন্টস করেছে যে আপু তুমি আজ থেকে আমাকে আপু বলবা না, বেস্ট ফ্রেন্ড বলবা। যেহেতু আমি বলেছি ডলি নামে আমার একজন বেস্ট ফ্রেন্ড আছে। তো যাই হোক আপু, অনেক ভালো লাগলো, আবারও আপু বলে ফেলেছি, আজ থেকে তুমি আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেলা, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।